আপনি কি মাত্র এক সপ্তাহের মধ্যে নামজারি বা মিউটেশন করাতে চান? তাহলে আপনাকে নিজেই মিউটেশনের পদক্ষেপ নিতে হবে। আপনি কি পদক্ষেপ নিলে মাত্র এক সপ্তাহের মধ্যে মিউটেশন বা নামজারি করাতে পারবেন তা জানাবো এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি এক সপ্তাহের মধ্যে মিউটেশন বা নামজারি করাতে চাইলে প্রথমে আপনাকে যে কাগজটি সংগ্রহ করতে হবে দলিল। এই দলিলটি অবশ্যই সার্টিফাইড দলিল হতে হবে। 2 নম্বর যে কাগজটি প্রয়োজন, আপনাকে অবশ্যই যেই খতিয়ান থেকে দলিল করেছেন সেই খতিয়ানের অবশ্যই সার্টিফাইড কপি থাকতে হবে এবং অবশ্যই খাজনা পরিশোধের দাখিলা থাকতে হবে। এই সকল কাগজপত্র থাকলে আপনি নিজেই ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে mutation.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে সহজেই আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনাকে আবেদনের সার্কেলটি ভালোভাবে ফলো করে আপনাকে সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনি আবেদন করার সাথে সাথে সহকারী কমিশনার তদন্তের জন্য ইউনিয়ন ভূমি কর্মকর্তার নিকট প্রেরণ করবেন। এরপর আপনাকে সকল কাগজপত্র নিয়ে ইউনিয়ন ভূমি কর্মকর্তার নিকট যেতে হবে। এরপর ভূমি কর্মকর্তার সাথে কথা বলে আপনার প্রতিবেদনটি তৈরি করে নেবেন। এরপর আপনাকে পরের দিন উপজেলা ভূমি অফিসে গিয়ে সার্ভেয়ার অথবা কানুনগুর সাথে দেখা করতে হবে। তাকে জিনিসটি বোঝাতে হবে আপনার অতি দ্রুত নামজারি বা মিউটেশন করার প্রয়োজন। এর ফলে কানুনগো বা সার্ভেয়ার তার রিপোর্ট প্রতিবেদন প্রস্তুত করে ভূমি কর্মকর্তার নিকট প্রেরণ করবে। এরপর ভূমি কর্মকর্তা 2-1 দিনের মধ্যেই শুনানির তারিখ ঘোষণা করবে। শুনানির দিন সকল কাগজপত্র সাথে থাকলেই আপনার নামে মিউটেশন বা নামজারি হয়ে যাবে। এর ফলে আপনি সম্পত্তি বিক্রি, খাজনা সহ সকল কাজ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই পদক্ষেপগুলো নিলে আপনি সহজেই মাত্র 7 দিনের মধ্যেই মিউটেশন বা নামজারি করাতে পারবেন। আসসালামু আলাইকুম।